বর্তমান সময়ে মোবাইল ব্যবহার করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। প্রত্যেকটি মানুষই যেমন ব্যবহার করছে মোবাইল ফোন, তেমনি গ্রহণ করছে প্রযুক্তির স্বাদ। ইন্টারনেট এখন এতটাই সহজলভ্য হয়ে গেছে যে মানুষ ঘন্টার পর ঘন্টা মোবাইল ফোনে ব্যস্ত থাকে। মোবাইল চালানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হলো সিম কার্ড। এতদিনে অনেক কোম্পানির সিম কার্ডই দেখেছেন, কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন যে কেন সিম কার্ডের এক পাশ কাটা থাকে বা কী কারণে সিম কার্ডের এক পাশ কাটতে হয়? চলুন জেনে নেই সিম কার্ডের এক পাশ কী কারণে কাটা থাকে। আপনি জানলে অবাক হবেন যে প্রথম দিকে সিম কার্ডের এক পাশ নয়, কোনো পাশই কাটা ছিল না, কিন্তু এতে সমস্যা পোহাতে হয় গ্রাহকদের। সিমটিকে মোবাইল ডিভাইসে আটকানো যেমন কষ্টসাধ্য হয়ে পড়ে, তেমনি সিমের উল্টো পাশ আর সোজা পাশ বুঝতে বেশ অসুবিধা বোধ করে গ্রাহকরা। এ কারণে মোবাইল নেটওয়ার্কিংয়ের সমস্যা তো হতোই, সঙ্গে নষ্ট হয়ে যেত সিমের চিপও। এই সমস্যা সমাধানের জন্য টেলিকম কোম্পানিগুলো সিমের আকার পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। তখন কোম্পানিগুলো আকার পরিবর্তন করার সময় সিম কার্ডের এক পাশ কেটে ফেলে। এতে মোবাইল ফোনে সিম কার্ড ঢুকানো এবং বের করা সহজ হয়। সিম ব্যবহার আরও সহজ করতে মোবাইল ফোনের সিম কার্ডের স্লটেও সিমের মতো একই আকার রাখার সিদ্ধান্ত নেয়। আর তারপর থেকেই সিম কার্ডের সব সিমের এক পাশ কাটা থাকতে শুরু করে।